বিকালে চড়ুই পাখিগুলো দেখতে পেয়ে বেশ ভালোই লাগছে। এই ছোট ছোট চড়ুই পাখি প্রকৃতি থেকে হারিয়ে যেতে বসেছে। গোধূলির আকাশ কত সুন্দর, প্রকৃতি যেন তার চিত্র সুন্দররূপে ফুটিয়ে তুলেছে। দেখতে বেশ সুন্দর লাগছে। প্রকৃতি কতই সুন্দর আমাদের কাছে। এই দৃশ্য টাকা দিয়ে পাওয়া যায় না। প্রকৃতির উপর মানুষ অত্যধিক ভোগের জন্য অত্যাচার চালায়। হলদিয়া যাওয়ার জন্য বিকালে তমলুকের নিমতৌড়ি স্টপেজে ৪১ নম্বর জাতীয় সড়কে হলদিয়া যাওয়ার একটি বাসে উঠে বসলাম। এই বর্ষায় ৪১ নম্বর জাতীয় সড়কে হলদিয়া আকর্ষণীয় বাসযাত্রা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আত্মীয় পরিজনদের বেশি করে শেয়ার করুন। কেমন লাগলো কমেন্ট করে জানান। আমাদের বেশি করে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। দেখুন ৪১ নম্বর জাতীয় সড়কে আকর্ষণীয় হলদিয়া বাসযাত্রা। আকাশে ঘন কালো মেঘ, রাস্তার পাশে সবুজ আর সবুজ, দেখতে বেশ সুন্দর লাগছে। প্রকৃতি বেশ সুন্দর। মাঝে মাঝে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আমি বাসে করে ক্রমশ এগিয়ে চলেছি হলদিয়ার উদ্দেশ্যে। ডাবল লেনের এই রাস্তার মাঝখানে বেগনভেলিয়া, কলকে, কামিনী, করবি বিভিন্ন গাছগাছালি লাগানো রয়েছে। দেখতে বেশ ভালোই লাগছে। বাসটি এক্সপ্রেসওয়ে দুরন্ত গতিতে ছুটে চলেছে। বাসের মধ্যে অনেক যাত্রী রয়েছে এবং ওই যাত্রীদের মাঝে আমিও রয়েছি। আমি সিটে বসে রয়েছি। দেখুন, যাত্রীরা সকলে রাস্তার পাশে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ক্রমশ এগিয়ে চলেছেন।
আমরা ক্রমশ কাকগেছা, কামাদ্দা, খঞ্চি পেরিয়ে নন্দকুমার উদ্দেশ্যে এগিয়ে চলেছি। আমাদের বাস দুরন্ত গতিতে ছুটে চলেছে, আর পাশে সবুজ গাছগাছালি আমাদের বিপরীত দিকে যেন ছুটে চলেছে। বাস যাত্রীরা সকলে আমার মতোই এই আকর্ষণীয় বাস যাত্রার সাক্ষী রয়েছেন। দেখতে দেখতে আমরা নন্দকুমার এসে পৌঁছালাম। নন্দকুমার চৌরাস্তার মাঝখানে স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীদের প্রতিকৃতি রয়েছে এবং সুন্দর সুসজ্জিত একটি বাগান রয়েছে। দেখুন সেই চিত্র। দেখতে দেখতে আমাদের বাস নন্দকুমার ছাড়িয়ে ক্রমশ এগিয়ে চলল। এটি নন্দকুমারের ওভারব্রিজ, নিচ দিয়ে দীঘাগামী ট্রেন লাইন চলে গিয়েছে এবং উপর দিয়ে হলদিয়া বাস রাস্তা চলেছে। দেখুন, সেই রাস্তা দিয়েই আমাদের বাস ক্রমশ এগিয়ে চলল।
আমাদের বাস গাড়োঘাটা পেরিয়ে ক্রমশ কাপাসেড়ার কাছাকাছি এগিয়ে চলেছে। বাসটি দূরপাল্লার করুণাময়ী হলদিয়া হওয়ায় হলদিয়ার দিকে যত এগিয়ে চলেছে তত যাত্রী সংখ্যা কমছে। আমরা যাত্রীরা সকলে আকর্ষণীয় বাস যাত্রা অনুভব করছি। দূরে বাস থেকে মাছের ভেড়ি দেখা যাচ্ছে। আমাদের বাস এখন ইতিহাস প্রসিদ্ধ হিজলি টাইডাল ক্যানেলের উপর দিয়ে দুরন্ত গতিতে ছুটে চলেছে।
আমরা কাপাসেড়িয়ায় এসে পৌঁছালাম। আবার দুরন্ত গতিতে আমাদের বাস ছুটল। সবুজের বুক চিরে আমাদের বাস দুরন্ত গতিতে হলদিয়ার উদ্দেশ্যে এগিয়ে চলেছে। বাস থেকে এদিক ওদিক যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। বাস যাত্রীরা স্টপেজে স্টপেজে নামতে নামতে বাসে যাত্রী সংখ্যা কমছে। দেখতে দেখতে আমাদের বাস হলদিয়ার প্রবেশদ্বার ব্রজলাল চকে এসে পৌঁছালো। এবারে আমাদের বাস সোজা জাতীয় সড়কে না গিয়ে ডালিম্ব চকের দিকে অগ্রসর হলো।
ক্রমশ বাসটি চৈতন্যপুরের দিকে অগ্রসর হচ্ছে। বাসে এখন আমরা গুটি কয়েক যাত্রী রয়েছি। এখন বর্ষাকালে মাঠে ধান রোয়া চলছে। মন্দিরটি বেশ সুন্দর কারুকার্য খচিত।
অবশেষে আমার গন্তব্যস্থল চৈতন্যপুর হয়ে দুর্গাচকে এসে পৌঁছালাম। বাস থেকে নেমে পশ্চিম আকাশে গোধূলির দৃশ্য দেখে মোহিত হয়ে গেলাম। আপনারাও দেখুন এই স্বর্ণালী আভাময় সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনাকে আকৃষ্ট করবেই করবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।